একটা দিন আছে যেদিন আকাশের দরজা খুলে যায়, ফেরেশতারা নেমে আসে আর আল্লাহ তাআলা নিজ হাতে রহমতের ঘোষণা দেন। মানুষ ভাবে এটা শুধু ছুটির দিন, কিন্তু আসলে এটা হলো জুমার দিন, যার প্রতিটি মুহূর্ত লুকিয়ে আছে এমন রহস্যে যা জানলে তুমি আজ থেকেই বদলে যাবে ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও, জুমার দিনের দশটি ফ্যাক্ট যা হয়তো আগে শুনোনি।
ফ্যাক্ট এক, জুমার দিন আদম আলাইহিসসালামের সৃষ্টি ও জান্নাতে প্রবেশের দিন। জুমার দিনেই আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেন, সেদিনই তাকে জান্নাতে প্রবেশ করান এবং সেদিনই তাকে পৃথিবীতে পাঠানো হয়। এই দিন থেকেই শুরু হয় মানব জাতির ইতিহাস।
ফ্যাক্ট দুই, জুমার দিন ফেরেশতারা মসজিদের দরজায় নাম লেখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতারা মসজিদের দরজায় দাঁড়িয়ে থাকে, যারা আগে আসে তাদের নাম একে একে লিখে রাখে। ইমাম যখন খুতবা শুরু করেন তখন ফেরেশতারা বই বন্ধ করে শোনে। বুখারী।
ফ্যাক্ট তিন, এই দিনে এমন একটি মুহূর্ত আছে যেদিন দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে যখন একজন মুসলমান যা চায় আল্লাহ তা কবুল করেন। বুখারী। হয়তো সেটাই তোমার জীবনের পরিবর্তনের মুহূর্ত।
ফ্যাক্ট চার, জুমার দিন কবরবাসীদের শান্তির দিন। ইসলামী বর্ণনা অনুযায়ী জুমার দিনে কবরবাসীদের আযাব হালকা করা হয়, আর তারা জানে আজ তাদের প্রিয়জনরা নামাজে দোয়ায় ব্যস্ত।
ফ্যাক্ট পাঁচ, জুমার দিনে সূরা কাহাফ পাঠে এক সপ্তাহে নূর। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ পাঠ করবে তার এক জুমা থেকে পরের জুমা পর্যন্ত আলোক ছড়িয়ে থাকবে। আল হাকিম।
ফ্যাক্ট ছয়, জুমার দিন ঈমান নবায়নের দিন। জুমার নামাজ শুধু ফরজ নয়, এটা আত্মার পরিশুদ্ধি। যে মসজিদে যায়, খুতবা শোনে, সালাম দেয়, দরুদ পড়ে, সে যেন ঈমানের নবায়ন করে ফিরে আসে।
ফ্যাক্ট সাত, জুমার দিন অতীত সপ্তাহের গুনাহ মোচনের সুযোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক জুমা থেকে পরের জুমা পর্যন্ত সময়ের মধ্যবর্তী গুনাহ মাফ হয়ে যায়, যদি বড় গুনাহ থেকে বিরত থাকে। সহিহ মুসলিম।
ফ্যাক্ট আট, এই দিনে দরুদ শরীফ পাঠ জান্নাতের পথ খুলে দেয়। রাসূলুল্লাহ বলেছেন, জুমার দিনে আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করো, কারণ তোমাদের দরুদ সেই দিন আমার কাছে পৌঁছে দেওয়া হয়। আবু দাউদ। অর্থাৎ এই দিনে তোমার নাম পৌঁছে যায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে।
ফ্যাক্ট নয়, তিন জুমা ইচ্ছাকৃতভাবে মিস করলে হৃদয় সিল পড়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তিনটি জুমা ইচ্ছাকৃতভাবে বাদ দেয় আল্লাহ তার হৃদয় সিল মেরে দেন। তিরমিজি।
ভাবো, তোমার হৃদয় যদি আর আলো না জ্বলে?
ফ্যাক্ট দশ, জুমার দিনে মৃত্যু জান্নাতের প্রতীক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে মৃত্যুবরণ করে, আল্লাহ তাকে কবরের আজাব থেকে রক্ষা করেন।
জুমার দিন কেবল একটা দিন নয়, এটা এক আমন্ত্রণ, এক সুযোগ, এক মুক্তির দরজা। যদি আজ তুমি ফিরতে চাও আল্লাহর পথে, তবে আজই সেই দিন। রহমতের এই বার্তা পেতে এখনই সাবস্ক্রাইব করো।